এই অসহ্য গরমের মধ্যে দুপুরবেলার লাঞ্চটা একটু শান্তি মতো করার জন্যই নিয়ে এসেছি আজকের এই রেসিপিটি আপনাদের সকলের সাথে শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি অসম্ভব সুন্দর একটি ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। অসম্ভব সুন্দর এই ঝোলের রেসিপিটি যতটি সহজ ততটি কিন্তু সুন্দর খেতে আর অনেকটাই স্বাস্থ্যকর, কারণ একদমই অল্প তেল মশলার মধ্যেই করে নেব এরকম একটা দারুণ সুন্দর রেসিপি। আর এই রেসিপিটি হলে কিন্তু সকলেই খুব ভালো করে দুপুরের লাঞ্চটা সারতে পারবেন। তাই এই রকম গরমের মধ্যে এরকম একটা পারফেক্ট রেসিপি অবশ্যই ট্রাই করবেন। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, আর সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HanglaMon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল বানানোর জন্য প্রথমে রেডি করে নেব ঝিঙে আর আলু। আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ দুটো ঝিঙে, আর সাথে নিয়েছি 2 থেকে 3টে আলু। আর এখন এই ঝিঙে আর আলুটাকে খোসা তুলে খুব ভালো করে কেটে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আলু আর ঝিঙে পরিষ্কার করে কেটে নিয়েছি আর সাথে ধুয়েও নিয়েছি। এখন ঝিঙে আর আলু কিন্তু একদম রেডি মাছের ঝোলের জন্য। তো চলুন এখন ঝিঙে আলুটাকে সাইডে রেখে রেডি করে নেব মাছগুলো। রুই মাছের ঝোলের জন্য নিয়ে নিয়েছি এখানে ফ্রেশ রুই মাছ, আর রুই মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন এই রুই মাছে একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন, আর সুন্দর কালারের জন্য এই মাছের মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আর সমস্ত উপকরণ দিয়ে ভালো করে ম্যারিনেটটা যাতে বসে তার জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। এতে কিন্তু মাছটা খুব ভালোভাবেই ভাজা হয়। এখন খুব ভালো করে মাছের মধ্যে মেখে নেব সমস্ত শুকনো উপকরণ। তো বন্ধুরা, মাছ একদম রেডি। তো চলুন এখন মাছগুলো ভেজে নেব। আর এই মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আর যেহেতু মাছগুলো ভাজার সময় অনেক সময় দেখবেন কড়াইয়ের নিচে আটকে যায় বা ভেঙে যায়, তার জন্য দিয়ে নেবো এই তেলের মধ্যে অল্প একটু নুন। আর এই নুনটা দিলে কিন্তু মাছগুলো একদম গোটা গোটাই রয়ে থাকবে। এখন খুব ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এখন একটা একটা করে মাছের পিসগুলো অ্যাড করে দেবো তেলের মধ্যে।
সমস্ত মাছগুলোই আমি অ্যাড করে দিয়েছি। আর এখন এই মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব একটা পিঠ। তো বন্ধুরা, মাছগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে। এখন সমস্ত মাছ উল্টে দেব আর এইভাবেই কিন্তু সুন্দর করে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। তো এখানে মাছ একদম রেডি। তো চলুন সমস্ত মাছ তেল থেকে তুলে নেব। এখন এই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে নিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দেব। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু আজকের রেসিপি ফলো করে এরকম গরমের দুপুরে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, এটুকু বলে রাখলাম। এখন এই তেলের মধ্যেই দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য অল্প একটু কালো জিরে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে। আর এখন এই তেলের মধ্যে দিয়ে নেব কেটে রাখা আলুগুলো। আলুর মধ্যে অ্যাড করে দেব ঝোলের পরিমাণ মতো নুন। সাথে দিয়ে নিচ্ছি হলুদ, সাথে দিয়ে নিচ্ছি Kashmiri red chilli powder half চামচ, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, সাথে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ, সাথে দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট, দিয়ে নিচ্ছি অল্প কিছু কুচনো টমেটো। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে একবার মিক্স করে নেব। আর এইভাবেই ঝোলটা বানালে কিন্তু যেমন সহজ হবে এই রেসিপিটা, আর ততটাই কিন্তু খেতেও সুস্বাদু। এখন এই সমস্ত উপকরণ কভার করে দিয়ে খুব ভালো করে 5 মিনিটের জন্য কুক করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট ধরে আলু আর সমস্ত মশলা কষিয়ে নিয়েছি দেখুন। আর এখন কিন্তু সুন্দরভাবে তেল সেপারেট হয়ে গেছে এই মশলার থেকে। আলু আর মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন একবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন এর মধ্যেই অ্যাড করে দেব কেটে রাখা ঝিঙেগুলো। আর এখন সমস্ত উপকরণের সাথে ঝিঙেটাকেও 2 মিনিটের মতন কষিয়ে নেব।
খুব ভালো করে ঝিঙেটাকেও সমস্ত উপকরণের সাথে কষিয়ে নিয়েছি। আর এখানে আলুটা দেখুন, আলু কিন্তু একদম 90% সিদ্ধ হয়ে গেছে এইভাবে কষাতে কষাতে। সাথে কিন্তু ঝিঙেটাও খুব ভালো সিদ্ধ করে নিয়েছি দেখুন। আর এইভাবে রেডি করে নিতে হবে ঝিঙে আলুর ঝোলের জন্য পুরো মশলাটা। তো চলুন এখন সমস্ত উপকরণ একদম রেডি, তাই ঝোলের জন্য অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা জল। আর জলটা এখানে একটু বেশি দেবেন, কারণ ঝোলটা কিন্তু একটু পাতলাই হবে। সাথে দিচ্ছি ঝালের জন্য 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতোই দেবেন, কম বেশি। এখন ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। আর এখনই ঝোলের কালারটা দেখুন কতটা সুন্দর। আর এটা রেডি হওয়ার পর কিন্তু আরও অনেক সুন্দর হয়ে যাবে। এখন এই ঝোলের মধ্যে আসতে দেবো একটা সুন্দর বয়েল। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। আর এখন এই ঝোলের মধ্যেই অ্যাড করে দেব ভেজে রাখা সমস্ত মাছগুলো। মাছগুলো একবার হালকা করে মিক্স করে নিচ্ছি সমস্ত উপকরণের সাথে। আর এখন এই ঝোলটাকে কভার করে দিয়ে হাই ফ্লেমে 5 মিনিটের জন্য কুক করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট কুক করা হয়ে গেছে। ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোলটা একদম কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন, ঝোলের কনসিস্টেন্সি কিন্তু এরকমই রাখতে হবে, এর থেকে বেশি গাঢ়ও না আর এর থেকে বেশি পাতলাও না। একদম সুন্দর, কতটা সুন্দর কালারটা হয়েছে সেটাও দেখুন। একদমই কিন্তু পারফেক্ট এই ঝোলটা আপনারাও রেডি করে নিতে পারবেন খুবই অল্প সময়ে। আর এই অসম্ভব গরমের দুপুরে এরকম ঝোল হলে কিন্তু দুপুরের লাঞ্চে আর কিছুই লাগবে না। তো চলুন এখন ঝোল একদম রেডি, তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরম গরম সার্ভ করে নেব দুপুরের লাঞ্চে ধোয়া ওঠা সাদা ভাতের সাথে। তো বন্ধুরা, অসাধারণ টেস্টের ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি। আপনারাও কিন্তু আজকের রেসিপিটি ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই রেসিপিটি, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। সাথে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।